আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগুটি বাজারে। বাজারটা প্রতি শুক্রবার এবং সোমবার সকাল ছটা থেকে মিলে। তবে বাজারে এসে একটু ভালো লাগছে যে পেঁয়াজের দামটা যে একটু পড়তির দিকে ছিল, সেই পড়া থেকে আবার একটু ওঠা শুরু করছে। কারণ ইন্ডিয়ান পেঁয়াজের যে একটা আতঙ্ক বা যে একটা টেনশন, সেটা কিছুটা দূর হয়েছে। কারণ ইন্ডিয়ান পেঁয়াজের আমাদের দেশে এসে খুচরা পর্যায়ে যে দামটা পড়বে, সেই দামে হয়তো ইন্ডিয়ান পেঁয়াজ মানুষ খাবে না, কারণ ইন্ডিয়ান পেঁয়াজের স্বাদ অতটা ভালো না, দেশি পেঁয়াজের ধারে কাছেও নাই। তাই আমাদের দেশি পেঁয়াজের চাহিদা এখনও আছে। কৃষক ভাইদের আতঙ্কিত হওয়ার কিছু নাই, ইনশাল্লাহ আপনারা ধৈর্য ধরেন। তো আপনাদেরকে সবসময় বলি যে সবাই একসাথে বাজারে পেঁয়াজ আনবেন না। যেহেতু আমার যতটুকু ধারণা বা আমি যতটুকু জানি যে পেঁয়াজের সিন্ডিকেট বলতে কিন্তু ওইভাবে ব্যবসায়ীরা নিয়ন্ত্রণ করতে পারে না। পেঁয়াজ আমাদের কৃষক ভাইদের হাতেই থাকে বেশিরভাগ পেঁয়াজটাই। তাই আপনারা যদি আস্তে আস্তে বাজারে পেঁয়াজ আনেন, স্বাভাবিকভাবে আনেন, তাহলে সাধারণ মানুষের উপরও কোনো প্রভাব পড়বে না, আমাদের দামের উপরও প্রভাব পড়বে না। প্রিয় দর্শক, গত বছর আমরা কিছু পেঁয়াজের বীজের ভিডিও তৈরি করছিলাম, তার থেকে বেশ সাড়া পাইছিলাম। তা আপনারা যদি চান, আপনারা যদি মনে করেন যে আমরা যদি সরাসরি আপনাদেরকে বীজ সাপ্লাই দেই বা আপনারা আমাদের কাছ থেকে ভালো মানের বীজ নিতে চান, যদি সে ধরনের কিছু মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব সেদিকে যাওয়ার জন্য, আপনাদেরকে ভালো বীজ উপহার দেওয়ার জন্য। অবশ্যই কমেন্টে আপনাদের জন্য অপেক্ষা করব। না প্রিয় দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করবো আমাদের কৃষক ভাইদের সাথে আজকের দাম দর নিয়ে। আমরা দেখি একটু এদিকে যাই। তবে বাজারে কিন্তু আমদানি গতকালকের মতোই বেশ কম, তুলনামূলক বেশ কম আছে এখনো আমদানি, ওইভাবে খুব একটা আমদানি নাই। এই বাজারটার সময় ভরপুর থাকে, সামান্য কিছু পেঁয়াজ অল্প কিছু জায়গায় আছে, খুব একটা ভালো না আমদানির অবস্থা। এটা একটা পচা পেঁয়াজ। পেঁয়াজ দেখেন, আপনারা বলি যে আসলে এই পর্যায়ে এসে আপনারা যদি পেঁয়াজের দাম দেই ওই পনেরোশো, ষোলোশো, সতেরোশো, দুই হাজার চিন্তা করি, তাহলে কৃষক ভাইরা কোথায় যাবে? দেখেন কি পরিমাণ পেঁয়াজ পচছে। সেক্ষেত্রে এখন যদি ছাব্বিশ, আঠাশশো, তিন হাজার টাকা হয়, সেক্ষেত্রে কৃষক ভাইদের জন্য একটু লসটা পোষায়। দাদা ভালো আছেন? আজকে কিরকম কিনতেছেন?
আমি সাড়ে ছাব্বিশ, সাতাশ, সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশ কিনছেন আজকে? মাশাল্লাহ দাদা সাড়ে সাতাশশো টাকা কিনছে। এই পেঁয়াজ টাকার
দরকার আমার সর্বোচ্চ হলো এই যে এই পেঁয়াজ দরকার।
এই পেঁয়াজটা দরকার না, এই সাইজের পেঁয়াজ দাদা কিনে। এটা কিরকম দাম হয়েছে?
এটা চব্বিশশো টাকা দাম আছে।
চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা দাম হয়েছে। আপনার কত দাম হয়েছে এটা?
আমার এটা আমার এটা দাম হয়েছে পঁচিশশো, সাড়ে পঁচিশশো।
সাড়ে পঁচিশশো টাকা। এই পেঁয়াজটা সাড়ে পঁচিশশো টাকা দাম হয়েছে। ভালো আছেন? কোনটা আপনার?
না, আমরা কিনতেছি।
ও কিনতেছেন আপনি? ভাই পেঁয়াজ কিনতেছে।
কেনা সাক্ষাৎকার তো লাগবে।
ভালো আছেন ভাই? আজকে কিরকম দাম হইতেছে এইগুলা?
এটা খুললাম কেবল, দেখা যাক কিরকম হয়।
এখনো দাম বলে নাই, এখনো দাম বলে নাই। ভালো আছেন? কিরকম দাম হয় এইগুলা?
চব্বিশশো পঞ্চাশটা।
চব্বিশশো পঞ্চাশ টাকা। সবাই বলতেছে ছাব্বিশশো, সাতাশশো, কিন্তু চব্বিশশো পঞ্চাশ টাকা এরকম কেন বুঝতেছি না। হয়তো এগুলো হয়তো একটু মানে সমস্যা আছে, দুর্বল আছে, যার জন্য দামটাই কম বলতেছে। কিন্তু পেঁয়াজের তো আর একটু বেশি হওয়ার কথা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিরকম দাম হইতেছে?
পঁচিশশো কয় উপরে।
পঁচিশশো বলতেছে, পঁচিশশো বলতেছে। আসসালামু আলাইকুম, আপনার কোনটা? ছোটটা না? কিরকম দাম বলে?
চব্বিশশো।
চব্বিশশো বলে। বাইরের কোনটা কত বলে?
এই তো চব্বিশশো পঁচিশ।
চব্বিশশো পঁচিশশো টাকা বলতেছে, পঁচিশশো টাকা বলতেছে। এদিকে আরো কিছু পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা বেশ বড় বড় পেঁয়াজ, তবে একটু মনে হইতেছে যে মানে একটু দুর্বল আছে। কিরকম দাম হইতেছে?
পঁচিশশো করে টাকা দিচ্ছে দাম, তা তো এখনো দেয় নেই।
পঁচিশশো করে দেন না আপনি এখনো? আর ভাই আর একটু দেখবে, এখনো দেয় নাই। তবে আমদানি কিন্তু তুলনামূলক কম, দাম কমে যাওয়ার জন্য। কারণ এই পর্যায়ে কৃষক ভাইরা যদি পেঁয়াজ বিক্রি করে তাহলে তাদের কিন্তু যে চালান পুঁজি কিছুই থাকবে না, সামনে বছর হয়তো পেঁয়াজ চাষের আগ্রহ তারা আর থাকবে না, তারা অন্য কিছু চাষ করবে। প্রিয় দর্শক, আমরা সবসময় বলি যে এই যে দাম, যে পেঁয়াজের দামটা এই পর্যায়ে কিন্তু কৃষক ভাইদের একটু বাড়তি দরকার, কারণ সারা বছর পেঁয়াজ সংরক্ষণ করে রাখছে তারা। যেহেতু পেঁয়াজ সংরক্ষণ করে কিছু ব্যবসায়ী আছে ঠিক আছে, কিন্তু মূল সংরক্ষক কিন্তু আমাদের কৃষক ভাইরা। পেঁয়াজের যে মূল যারা কষ্ট করে সারা বছর আমাদেরকে পেঁয়াজ আমাদের হাতে তুলে দেয় সেটা কিন্তু কৃষক ভাইরা। অতএব কৃষক ভাইদের কথা চিন্তা করতে হবে। শুধু খালি শুধু আমরা যে ভোক্তারা যারা খাবো, হ্যাঁ নিঃসন্দেহে ভোক্তাদের কথা চিন্তা করতে হবে, দেশের সিংহভাগ মানুষ তো ভোক্তা, তারা খাবে, কিন্তু এমন একটা পর্যায়ে দামটা রাখতে হবে যে কৃষক ভাইদের লস নয়, ভোক্তাদেরও যেন কষ্ট না হয়, এমন একটা অবস্থায় আমাদের বিবেচনা করতে হবে। তবে আজকে একটু আশা সঞ্চয় যে সমস্ত আতঙ্ক কাটিয়ে যে দাম একটু আবার একটু একটু করে বাড়া শুরু করছে, এটা একটা বড় বিষয়। আসসালামু আলাইকুম, দাম হয়েছে
ওইটা চব্বিশশো
চব্বিশশো। কত চাইছেন আপনি?
চাইছি তো ছাব্বিশশো।
ছাব্বিশশো চাইছে, চব্বিশশো বলছে। তবে পেঁয়াজটা একটু ছোট, একটু ছোট চাপা সাইজের, এই জন্য দামটা একটু কম আছে। আসসালামু আলাইকুম, আপনারটা কত বলে?
সাড়ে চব্বিশশো।
সাড়ে চব্বিশশো। একটা জিনিস দেখেন, পেঁয়াজের সাইজ যত বড় হবে দাম তত বেশি হয়। ওই পেঁয়াজটা থেকে এটা একটু বড়, যার জন্য এটার দামটা একটু বড়। ভাইটা কত হয়েছে?
সাড়ে চব্বিশশো।
এই পেঁয়াজটাও সাড়ে চব্বিশশো টাকা দাম হয়েছে।
পঁচিশশো বেশি নেই।
এখানে একটা পেঁয়াজ পঁচিশশো পর্যন্ত দাম বলতেছে আমার ব্যাপারী ভাই। ভালো আছেন? আজকে কিরকম কিনতেছেন?
আজকে পঁচিশশো টা সাতাশশো মতো আছে।
সাতাশশো পর্যন্ত কিনতেছেন, মাশাল্লাহ।
হাইব্রিড সাতাশশো, আর এমনি চল বাজার চব্বিশটা পঁচিশটা ছাব্বিশ, ছাব্বিশ এটা সাতাশশো,
হ্যাঁ, পঁচিশশোতে ছাব্বিশ। আর বেশি বড় বড় যেটা সেটা সাতাশশো, সাতাশশো। তবে বড় বড় যে পেঁয়াজটা সেটা কিন্তু খুব বেশি পেঁয়াজ বাজারে থাকে না, অল্প কিছু পেঁয়াজ আসে। তার মানে বেশিরভাগ পেঁয়াজের দাম চব্বিশশো থেকে ছাব্বিশের মধ্যে। এটা কিরকম দাম হইলে?
এটা ভাই পঁচিশশো টাকা দাম হয়েছে।
চব্বিশশো কোনো বাজার নাই,
সর্বোচ্চ
হ্যাঁ, সর্বোচ্চ পঁচিশশো।
ছাব্বিশশো বাজার, চব্বিশশো কোনো বাজার নেই, চব্বিশশো বাজার নেই,
সর্বোচ্চ চব্বিশশো বাজার নাই। যাদের সাথে কথা বলি বেশিরভাগই তো বলে চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ দাম বলছে সর্বোচ্চ।
না চব্বিশশো কোনো বাজার নেই।
ছাব্বিশশো তো আর কি, ছাব্বিশশো সাতাশশো পঁচিশ ছাব্বিশ চব্বিশশো বাজার নাই।
পঁচিশশো ছাব্বিশ না
ভাইরা বলতেছে চব্বিশশো টাকা কোনো বাজার নাই, কিন্তু আমি তো এই লাইনে যত পেঁয়াজ দেখে আসলাম তার ভিতরে মনে হয় যে ফোর্টি পার্সেন্ট পেঁয়াজের দাম হয়েছে চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ টাকা। এই পর্যায়ে আসলে দাদাই পড়ে গেলাম। যাই হোক, আরেকটা কথা বললে বুঝবো যে আসল বিষয়টা কি। ভালো আছেন ভাই? চমৎকার পেঁয়াজ তো, একবারে তেল দিয়ে আনছেন নাকি?
ভাই না, না, আল্লাহ দিছে আর আমি এই আনছি।
সরিষার তেল মাখাই আনছে পেঁয়াজে, মাশাআল্লাহ অনেক সুন্দর। কত দাম হইতেছে?
হ্যাঁ, ছাব্বিশশো দাম আছে ভাই।
ছাব্বিশশো।
হ্যাঁ,
মাশাআল্লাহ, পেঁয়াজ দেখ ছাব্বিশশো দাম আছে। দেখেন এই এই ধরনের পেঁয়াজগুলা সাইজ ভালো হলে দেখেন ছাব্বিশশো সাতাশশো টাকা পর্যন্ত বিক্রি হয় আর কি। পেঁয়াজের মান ভালো হইতে হবে, দাম নিতে হলে মান ভালো হইতে হবে। দুর্বল পেঁয়াজ দিয়ে কিন্তু কখনোই ভালো দাম আশা করা যাবে না। আপনারটা কিরকম দাম হইতেছে?
আমরা চব্বিশশো টাকা দাম বলতেছি, চব্বিশশো।
চব্বিশশো টাকা। প্রিয় দর্শক দেখেন, আমি বলতেছিলাম, ভাই বলতেছিল যে চব্বিশশো টাকা বাজার নাই, এই পেঁয়াজটা দেখেন সর্বোচ্চ চব্বিশশো টাকা দাম হয়েছে। আসলে চব্বিশশো থেকে শুরু করে সাতাশশো বাজার ক্যাটাগরি ভেদে বিভিন্ন রকম আছে। ভাই ভালো আছেন? এই গুটি পেঁয়াজ টাকার আপনারই কিরকম দাম হইতেছে?
সাতাশশো।
সাতাশশো। মাশাল্লাহ, গুটি পেঁয়াজটা সাতাশশো টাকা দাম হইতেছে। এদিকে কিছু বেশ ভালো মানের পেঁয়াজ দেখছি। ভাই কিরকম দাম হয়েছে?
ছাব্বিশশো হয় দাম।
ছাব্বিশশো টাকা দাম হয়েছে।
হ্যাঁ, ছাব্বিশশো।
এই পেঁয়াজটা ছাব্বিশশো টাকা দাম হয়েছে। এখানে আরেকটা পেঁয়াজ, এটাও বেশ ভালো, এটাকে কত দাম হয়েছে?
ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা। মাশাল্লাহ, ছাব্বিশশো টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, দেখি কত। এটা মনে হয় বিক্রি হয়ে গেল নাকি? কত বিক্রি করলেন?
পঞ্চাশটা পঁচিশশো।
পঁচিশশো পঞ্চাশ। এটা পঁচিশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে। তবে এদিকে পেঁয়াজ মানগুলো একটু ভালো মনে হইতেছে। এটা কি বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে, বিক্রি করছি পঁচিশশো বিশ টাকা।
কত বিক্রি করলেন? পঁচিশশো বিশ টাকা। কমে বিক্রি করলেন কেন? আজকে দাম তো একটু ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, দাম ভালো আছে।
তবে এটা হয়তো একটু সাইজটা আর একটু বড় হলে আরো বেশি যাইতো, কারণ এক সাইজের সব না।
গত বেচলাম তেইশশো।
গত বছর তেইশশো, যাক সেই তুলনায় আল্লাহর রহমতে আজকে একটু বেশি আছে আলহামদুলিল্লাহ বলতে হবে। প্রিয় দর্শক আমরা আমাদের আব্দুল খালেক ভাই তার সাথে একটু কথা বলতে পারি নাকি? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আল্লাহ পাক রাখছে ভালো।
পেঁয়াজের দাম তো কমতে কমতে আবার বাড়লো।
হ্যাঁ,
আমার আব্দুল খালেক ভাই, সে এই বাজারের একজন বড় ব্যবসায়ী এবং সে প্রচুর পেঁয়াজ কিনে। সে মাঝখানে বলছিল দাম কমে কমে গেছিল, এখন আবার বলেন কি পরিস্থিতি, দাম কি আমার সামনে বাড়ার সম্ভাবনা আছে?
পরিস্থিতি পেঁয়াজ তো আটে নাই, দেন আমদানি কম, গৃহস্থ বেচতেছে না, গৃহস্থ বেচবি পাঁচ হাজার টাকা মন।
এই গেরাজ তো পাঁচ হাজার বেচবে, কষ্ট করে ফলাইছে না,
হ্যাঁ, আজকের বাজার যাইতেছে পঁচিশশো সাড়ে ছাব্বিশশো, সাতাশশো গেছে সিটসাট।
সাতাশশো গেছে, কিন্তু পঁচিশশো থেকে সাড়ে ছাব্বিশশো বেশি।
হ্যাঁ, ওটা হ্যাঁ সাড়ে ছাব্বিশশো,
তার মানে গতকালকের তুলনায় আজকে একটু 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 ভালো আছে বাজারটা, পঞ্চাশ ষাট টাকা বেশি।
একটু একটু বেশি। হ্যাঁ, গতকাল গেছে, আজকে পঞ্চাশ ষাটটা বেশি বাজার।
আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজ সম্পর্কে কিছু বলেন, ওটার কিরকম পর্তা পড়তেছে
ইন্ডিয়ান সম্পর্ক হলো, গত বৃহস্পতিবারে যে রেট ছিল কালকে পাঁচ সাত টাকা কমাইছে, আরো ইন্ডিয়ান পেঁয়াজের দাম কমাইছে, আর আজকে আরো কমবে, আরো কমবে।
ইন্ডিয়ান পেঁয়াজের? আজকে আরো কমবে। ইন্ডিয়ান পেঁয়াজের দাম যত কমবে, পর্তা যত কমবে, আমাদের পেঁয়াজের দাম তত কমবে, বিষয়টা এরকমই। তবে খুব বেশি কমবে না, কৃষক ভাইদের আতঙ্কিত হওয়ার কিছু নাই। ইনশাল্লাহ আমাদের পেঁয়াজ ভালো মানের পেঁয়াজ, ভালো স্বাদের পেঁয়াজ, এটা ভালো থাকবে। আপনারা ধৈর্য ধরেন এবং পেঁয়াজ বাজারে একটু স্বাভাবিকভাবে আনেন, অত্যধিক বেশি আনবেন না, আবার একবার কম আনবেন না, যাতে কম আনলে ইন্ডিয়ান পেঁয়াজ বেশি আসবে, তখন আপনাদের দাম পড়ে যাবে, আবার বেশি আনলে কিন্তু আমদানি বেশির জন্য দাম কমে যাবে। যার জন্যে আপনারা একদম স্বাভাবিকভাবে আনবেন, যাতে আমাদের পেঁয়াজটা বাজারে সরবরাহ ঠিক থাকে, সাধারণ মানুষ খেতে পারে, আপনারাও দাম পান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।